সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালামুল্লাহ আমার স্ত্রী শারীরিক ও মানসিক প্রতিবন্ধী বাচ্চা রেখে চলে গেছে প্রায় তিন মাস হলো আল্লাহ সে খোলা তালাক নেবে না ভুল স্বীকার করে ফিরেও আসে না সে বেনামাজি বেনামাজি ত আল্লাহ আপনাকে কে তার থেকে মুক্তি দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নামাজের কথা বললে বলে পড়বো না আবুজবিল্লাহ তাহলে সবার মতে কাফে কেউ যদি বলে নামাজ পড়বো না তাহলে হানাফি সাফি মালেকি হামবেলি আনুলি সমস্ত মতে মুসলিমা কাছে কাফে পড়বো পড়ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে দোয়া করেন হুজুর কিন্তু পড়ে না পড়ছি তো কিন্তু পড়লো না এরা কাফের কি না হামবেলি মতে কাফের অধিকাংশ আলিয়া দেশদের কাছে কাফের বড় কাফের সাফে আর মালিকীদের কাছে কাফের নয় কিন্তু ফাঁস এক বড় অপরাধী চাতে বড় পাপ করল সুতরাং তাকে মোরতাদ হিসাবে তো শাস্তি হবে না কারণ কাফের হয়নি কিন্তু দণ্ড বিধান হচ্ছে মৃত্যুদণ্ড হানাফি মত সবচেয়ে হালকা ফুতো তা শোনেন যদি বেনামাজি গাফিলতির বেনামাজি অস্বীকার না পড়বো পড়ছি হুজুর দোয়া করিয়ান তাহলে তার শাস্তি হানাফি মতে জানেন হানাফি মতে ইউস যেন হাততে হাতুট জেলে ঢুকিয়ে রাখতে হবে আজীবন যতক্ষণ পর্যন্ত খালেজ তবা করে নামাজ না বেরোবে তাহলে ইসলামিক খিলাফত যদি করতে হয় কোন জাতিকে যদি আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করি নেতৃত্ব দান করি খালি হওয়া নাই আকামুসাল প্রথম কাজ হচ্ছে নামাজ কায় সরকার বাধ্য করবে মুসলিমদের নামাজ পড়ার জন্য মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা আছে কিন্তু মুসলিমের এই স্বাধীনতা নেই যে আমি ইচ্ছা হলে নামাজ পড়লাম না হয় পড়লাম এই কোনো স্বাধীনতা তুমি যেহেতু জন্মসুদের ইসলামে ঢুকেছো ইসলামে থাকতে হবে আর ইসলাম থেকে বের হইলেও তোমার বেঁচে থাকার অধিকার নেই তুমি মূর্ত তো সংক্ষেপে শেখ ইমুল রসাইম রহম আল্লাহ চল্লিশ পৃষ্ঠার যে হুকুম তারিখে সালাহ সালাদ ত্যাগকারীর বিধান তার বর্ণনা আপনাদের স্মরণ করে দিলাম যে হাম্বেলি মত কি এবং আহমদ বিন হাম্বাল এমাম তৈমিয়া আহুদিকাম সাহরুল হারিস তাদের মত কী শাফি আর মালিকীদের মত কি কি শাস্তি বিনামাজির আর হানাফি মত কি জি যদি হানাফি মত নেন তবুও কোন বেনামাজির বাইরে ঘোরাফেরার কোনো সুযোগ নেই কোন সুযোগ নেই আল্লাহ দান করুন মুসলিম জাতি কি যে হবে এদের দুনিয়ায় লাঞ্ছিত কাফে তো বলো আমি এই বেদিনী বেনামাজির জন্য আর আখেরাতে কঠিন শাস্তি অপেক্ষা করছে তাদের জন্য আল্লাহ তাদের তবা করে ফিরে আসা তো অভিজ্ঞান করে বলছেন যে স্ত্রী বেনামাজি নামাজের কথা বললে বলে পড়বো না সন্দেহ কাফের এবং আমার বাবা মায়ের হক আদায় করতে বাধা দেয় সে চরিত্রহীন যে স্বামীকে বাবা মায়ের হক আদায় করতে বাধা দেয় সে চরিত্রহীন মহিলা আমার কাছে মহরের টাকা নেই তাই তালা দিতে পারছি না সে না হলে আপনি তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না বেনামাজের সাথে মোর্তাদের সাথে যে বলছে নামাজ পড়বো না তার সাথে কোনো শারীরিক সম্পর্কই যাইস না এভাবে টাকা জোগাড় করার জন্য বছর আলাদা থাকলে কি আমি গোনা করাবো কোনো গোনা নেই বরং তার থেকে আলাদা থাকা ফরস বে নামাজি স্বামী থেকে আলাদা থাকা ফরস বে নামাজি স্ত্রীতে আলাদা ফরস। শারীরিক সম্পর্ক জায়জ না শরীয়তের মশলা জান এবং আমল করে